আমি জঙ্গলের রাজা, বাঘ ও সিংহের গল্প।
লড়াই করতো দিন রাত চিরন্তন। কেউ বলে আমি, কেউ বলে তুমি, কোনোদিন করতো না শান্তি রচনা। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার, একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। নদীর ধারে বসে দুজনে, ক্লান্ত দেহ, চোখে চাওয়া এক মনে। পেঁচা বলে, "তোমরা দুই রাজা, কেন তবে এত লড়াই এ জীবনে?" বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার, একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার, একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। নীরবতার গর্জন মিলবে, নতুন পথে জীবন গড়বে। এই বনটা সবারই ঘর, তাই রক্ষা কর একসাথে বারবার। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার, একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার, একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। বাঘ আর সিংহ রাজা দুই, এখন তারা বন্ধু পুরানো লড়াই ভুলে একসাথে চলে। বনটা হলো আবার শান্ত নীড়।
এক গভীর বনের মধ্যে বাস করত দুই মহাশক্তিশালী প্রাণী, একটি বাঘ এবং একটি সিংহ।
বাঘটি তার গা কমলা রঙের গায়ে কালো ডোরা এবং বড় নখ নিয়ে বনের ভেতর নিশ্চুপে ঘুরে বেড়াত। সে এতটাই দ্রুত এবং নিঃশব্দে চলতে পারত যে শিকার তাকে টের পেত না, আর সে এক লাফে শিকারকে ধরত।
অন্যদিকে সিংহ ছিল তার সোনালি কেশর, গর্জন আর শক্তিতে ভরপুর।
তার গর্জন এতই জোরালো ছিল যে গোটা বনজুড়ে প্রতিধ্বনিত হতো। সিংহ মনে করত, "আমি জঙ্গলের রাজা। আমার শক্তি এবং সাহস আমাকে সবাই ভয় করে। আমি প্রকৃত রাজা।"
একদিন যখন সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছিল, তখন বাঘ আর সিংহ এক নদীর ধারে এসে দেখা করল।
নদীটি ছিল বনের প্রাণ, যার জল সব প্রাণীর জন্য জীবন এনে দিত। কিন্তু বাঘ আর সিংহ দুজনেই ভাবল, যে এই নদীকে নিয়ন্ত্রণ করবে, সেই হবে গোটা বনের রাজা।
তারা একে অপরকে তাকিয়ে দেখল, চোখে চোখে ক্রোধ আর গর্ব।
বাঘ প্রথমে বলল, তুমি শক্তিশালী হতে পারো সিংহ, কিন্তু তুমি ধীর আর উচ্চস্বরে। আমি নীরবে চলতে পারি এবং শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ি, তাই আমি প্রকৃত রাজা।
সিংহ তার গর্জনে উত্তর দিল, তুমি নিশ্চুপ হতে পারো বাঘ, কিন্তু আমার গর্জন শত্রুকে দূরে রাখে। শক্তি শুধু চুপ থাকার মধ্যে নয়, তার সম্মান অর্জনের মধ্যে। আমি প্রকৃত রাজা।
এমন তর্ক চলতে চলতে তারা যুদ্ধে লিপ্ত হল। বনের মধ্যে কম্পন ধরে গেল তাদের যুদ্ধের প্রচণ্ডতায়। গর্জন, ধ্বনি আর চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে উঠল। পাখিরা ভয়ে উড়ে গেল, ছোট ছোট প্রাণীরা গর্তে লুকিয়ে পড়ল।
সারা দিনরাত যুদ্ধ চলল, কেউ কাউকে হারাতে পারল না।
অবশেষে ক্লান্ত হয়ে তারা নদীর ধারে বসে পড়ল। সেই সময় নদীর শান্ত জল তাদের কানে ধ্বনিত হতে লাগল, যেন একটি শান্তির বার্তা দিচ্ছিল। একটা ছোট্ট পেঁচা, যে সেই পুরো সময়টি কাছের একটি গাছে বসেছিল, হঠাৎ বলে উঠল, তোমরা কেন এত লড়াই করছ, বাঘ আর সিংহ?
তারা দুজনেই অবাক হয়ে পেঁচার দিকে তাকাল।
পেঁচাটি বলল, এই নদী কারো একার নয়, এটি এই বনের সব প্রাণীর জন্য। তোমরা যুদ্ধ করে নিজেদের ক্ষতি তো করছি, বনেরও ক্ষতি করছ।
যদি তোমরা একসাথে কাজ করো, তাহলে এই বন আরও সুন্দর হবে। তোমরা দুজনেই প্রয়োজনীয় এই বনকে রক্ষা করার জন্য।
বাঘ ও সিংহ একে অপরের দিকে তাকাল, আর তাদের মনে একটা নতুন ভাবনা জেগে উঠল।
তারা এতদিন ধরে নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করছিল যে তারা ভুলে গিয়েছিল প্রকৃত নেতার দায়িত্ব কি।
সেই দিন থেকে বাঘ আর সিংহ আর কখনো যুদ্ধ করল না। তারা একসঙ্গে বন শাসন করল, নিজেদের অনন্য শক্তি দিয়ে বনের সুরক্ষা করল।
বাঘ তার গতি আর নিঃশব্দ গোপন শিকারের দক্ষতা দিয়ে বনের অদৃশ্য বিপদ থেকে সবাইকে রক্ষা করত।
আর সিংহ তার গর্জন আর সাহস দিয়ে বাইরের শত্রুদের দূরে রাখত।
এভাবে বন আবার শান্তিতে ভরে উঠল। সব প্রাণী জানত, দুই মহান রাজা একসঙ্গে তাদের রক্ষা করছে, শত্রু নয়, বরং বন্ধু হিসাবে।
প্রকৃত নেতৃত্ব শুধু শক্তি বা গর্জনের উপর নির্ভর করে না, বরং সহযোগিতার মাধ্যমে সবার মঙ্গল করাই সত্যিকারের শক্তি।
একসঙ্গে কাজ করলে আমরা অনেক বেশি কিছু অর্জন করতে পারি, যা একা লড়াই করে সম্ভব নয়।
বনের মাঝে বাঘ আর সিংহ লড়াই করত দিন রাত চিরন্তন। কেউ বলে আমি, কেউ বলে তুমি, কোনদিন করতো না শান্তি রচনা। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার। একসাথে চলো, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার। একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। নদীর ধারে বসে দুজনে, ক্লান্ত দেহ চোখে চাওয়া এক মনে। পেঁচা বলে, তোমরা দুই রাজা, কেন তবে এত লড়াই এ জীবনে? বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার। একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। নীরবতার গর্জন মিলবে, নতুন পথে জীবন গড়বে। এই বনটা সবারই ঘর, তাই রক্ষা কর একসাথে বারবার। বন্ধু হও, হাত ধরো, এই বন আমাদের সবার। একসাথে চল, একসাথে বাঁচো, শক্তি আসবে তোমারই অন্তর। বাঘ আর সিংহ রাজা দুই, এখন তারা বন্ধু পুরানো। লড়াই ভুলে একসাথে চলে, বনটা হলো আবার শান্ত নীড়।
বাঘ আর সিংহ রাজা দুই, এখন তারা বন্ধু পুরানো। লড়াই ভুলে একসাথে চলে, বনটা হলো আবার শান্ত নীড়।